মনে হয় না বিধায়ক সাহেব আমাকে নিয়ে কিছু বলবে। বিধায়ক সাহেব তো ভালো মানুষ, রাজনীতি সচেতন মানুষ, তিনি রাজনীতি করছেন, অন্য কাউকে ব্যক্তিগতভাবে বলবে আমার এরকম মনে হয় না। যদি বলে থাকে কেউ দোষ করলে বা আমি যদি দোষ করে থাকি অবশ্যই বলার অধিকার আছে, সে এখানকার অভিভাবক, সে বলতেই পারে, এই নিয়ে নেই।
এ নিয়েই কিন্তু বিরোধীরা কটাক্ষ শুরু যে।
কাজ তো বিরোধিতা করা, এবার যদি কোনো সমস্যা বা থাকে এবং কাউকে বলে থাকে, কারণ কিছুক্ষণ আগে আমাকে ফোন করেছিল বিধায়ক সাহেব, আমাকে ওরকমভাবে বলবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। বিরোধীরা এটা নিয়ে ইস্যু করবে, তাদের তো কিছু নাই, তারা বলবে। ব্যক্তিগত সমস্যার জন্য আমি যেতে পারিনি সেটা আলাদা ব্যাপার, আর লবিবাজি করতে দেওয়া হবে না এটা ঠিকই বলেছে। এটা দলের মধ্যে থেকে গ্রুপবাজি হবে এটা তো ঠিক না, তাতে দলের সার্বিকভাবে ক্ষতি হয়, এটা আমাদের ব্যক্তিগতভাবেই পছন্দ না, এটা ঠিকই বলেছে। এটা থাকে আমাদের দলে, কেউ কেউ হয়তো বলেছে এটা ঠিক না, একদমই ভুল, দলের মিটিং দলের মিছিলে মানুষ থাকবে যাবে, নিষেধ করে কাউকে আটকানো যায় না। ওটা সবাই আইডিয়া করছে, আমি আমার অনুপস্থিতির জন্য ওটা আইডিয়া করছে, আমাকে বলবে এরকম আমার মনে হয় না। আমি আরিফ বিল্লার কোনো কথার পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করব না, এটা আমার শোভা পায় না।
করতে হবে। কেউ যদি ভাবে আমার ওপরে উঠে যাবে, তাহলে কিন্তু সেই সব পদ রাখা মুশকিল হবে। অনেক সময় আমার কাছে অভিযোগ এসছে যে মোশাররফ বলার চেষ্টা করেছে, কি করব, আমি ডাকছি, আমি এই প্রোগ্রাম নিয়েছি, লোককে যেতে নিষেধ করছে। আমি নাম করে কাউকে বলবো না, আমি খুব কাছে থেকে শুনেছি, আমি সেটা তদন্ত করেছি সাবধান হয়ে যাওয়ার জন্যে। আমি বিধায়ক হিসাবে, আজ জলঙ্গি বিধানসভার নেতা হিসাবে আমি হুঁশিয়ারি দিচ্ছি, তাদের জায়গা বেশি দিন থাকবে না। সঠিকভাবে রাজনীতি না যদি না করি, আমারও আমারও পদ কিন্তু দল মমতা ব্যানার্জি রাখবে না। এটা রাজ্জাক সাহেব ভালো করে জানে। যার জন্য এই দল কাউরি পৈতৃক জমিদারি নয়। যারা আজ মহিলা আর ছাত্র সংগঠন আছে, তাদেরকেও মাদারের দিক থেকে ইয়ে করতে হবে। মায়ের সন্তান সবাই, যেমন মা দুটো মেয়ের জন্ম দিচ্ছে, একটা সন্তানের জন্ম দিচ্ছে, ছেলের জন্ম দিচ্ছে, আবার কোনটা অন্ধ এবং কোনটা খোড়া হয়ে জন্মাচ্ছে, কিন্তু সেই খোড়াটারও লালন পালন করতে হচ্ছে মাকে। যার জন্য মমতা ব্যানার্জি যে কাজ করছে, আমাদের দলে থেকে শাখা সংগঠনকে সহযোগিতা করতে হবে। এই সমাবেশকে নিয়ে কে বলার চেষ্টা করেছে যে আমি বলছি, কেউ যখন বলেছে যে কি ব্যাপার, এটা কি আপনারা জানেন যে কেউ কেউ বলছে যে না যেতে হবে না এই সভায়, নীলুয়ার সভা বড় হয়ে যাবে। তখন আমি বলেছি না যেতে হবে। আরিফ যেমন বলল, ফোন করেছিল কি কি অবস্থা, এই মাদারকে যেতে হবে না তো না, ও ডেকেছে যুবদের যত পারো তোমরা পাঠাও, যেতে হবে, বলতে হবে, সভা করতে হবে। যে সভা একটা দলের যদি পা বা পা ভেঙে দেয়, ডান পা ভেঙে দেয়, হাত ভেঙে দেয়, আমার মাথাটা যদি ফাটিয়ে দেয়, তাহলে সেই দল সেই মানুষটা সুস্থ থাকবে? তাহলে এটাকে যে তার হাত ভাঙবে জামায়াত করতে দিবে না, বিরোধীরা তারা সক্রিয় হবে। মনে রাখতে হবে, আমি বেশি আলোচনা করব না। কয়দিন গতকালকে না কবে ওদের ভাষণও শুনেছেন, ওদেরকে কালকে গতকাল উঠবে সেখানে গিয়ে হাজির হতে হবে। এইটা হচ্ছে আমার কথা। কোন গ্রুপবাজি চলবে না, আমি কঠিন হচ্ছি, সেটাও আজকে এই এতে ঘোষণা দিচ্ছি। এই গ্রুপবাজি আমি হতে দিব না। দল স্বচ্ছভাবে করতে হবে, কোনো সমস্যা থাকলে আমার সঙ্গে আলোচনা করতে হবে। এইভাবে তৃণমূল আমাদের নেত্রী আমাদেরকে বলার চেষ্টা করেছে, কোনো রকম কিছু বলা যাবে না। অধীর আজ গোটা মুর্শিদাবাদের ডন ছিলেন, সব থেকে বেশি অধীরকে সমর্থন করতেন মুসলিম লোকেরা, আর অন্যরাও বিজেপি করতেন, ওর সম্প্রদায়ের লোকটা বিজেপি করতেন। কালকে তিনি বলেছেন সব হিন্দুকে এক হতে হবে, আমি বিশেষ আলোচনায় যাব না। আজ বুঝতে পারেন আসল পরিচয়টা বোঝা গিয়েছে যে তিনি শুধু জিতার জন্য সবাইকে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। আজ কংগ্রেস আর মুছিয়ে যাচ্ছে, আর এদিকে পায়ের তলার মাটি তার শক্ত রাখার জন্য সব থেকে বেশি মুসলিমরা লড়াই করেছে। তাই আজ তারাও দলে দলে আমাদের ফোন করছে, আমাদের।
কি বলার আছে, মানে এটা আমরা তো বারবারই বলে এসেছি এবং এর আগেও বলেছি যে টিএমসি পার্টি বা তৃণমূল কংগ্রেস একটা সার্কাসের পার্টি। মানে এরা কখন কোন নেতা কি বলেন তার ঠিক নেই। এবং এটা এমএলএ সাহেব যদি বলে থাকেন, আমি শুনিনি, বলে থাকলে উনি অবশ্যই এখানে গোষ্ঠীকন্দলের কথা বলছেন। এবং আমি যতটুকু খবর নিয়ে দেখলাম যে আজকের সভাতে ব্লক সভাপতি দক্ষিণ জোনের মাসুম আলী আহমেদ আসেননি, এবং উনি একটা খবর হচ্ছে যে উনি আলাদাভাবেই চলার চেষ্টা করছেন বা এমএলএ সাহেব ওনাকে পাত্তা দিচ্ছেন না, মানে এরকম একটা ব্যাপার চলছে। আর তৃণমূল পার্টিতে A team, B team, C team এসব আছে, এসব থাকে। হুম, আমরা ফুটবল সকল ছোটোবেলায় খেলতাম, আমরা একটা ক্লাবের হয়ে যখন খেলতাম তখন A team, B team, C team তৈরি রাখতাম। তো তৃণমূল সেই রকমভাবেই চলে। হ্যাঁ, সে হতে পারে, মানে সবাই সবার পথ ধরে রাখতে চায় এবং সবাই সবাইকে মানে নিজের জায়গা ঠিকঠাক রেখে চলতে চাই। ফলে এই বিধায়কই তো যে সভাপতি আছেন, আমরা যতটুকু জানি যে তার আগের ব্লক সভাপতি ছিলেন মোহিত দেবনাথ বাবু, তিনি ছিলেন, তাকে বাদ দিয়ে তো এই মাসুম আলী আহমেদকে তো এই এমএলএ সাহেবই করেছেন। ফলে এই সময় যদি দেখা যায় যে মাসুম আলী আহমেদ ওনার উপরে ওঠার চেষ্টা করছে, ফলে তাদের দলীয় ব্যাপার, সেই বিষয়ে আমাদের বেশি কিছু বলার নেই।
কিন্তু এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কি বলবেন?
সে ভাইরাল হবে তো, ওরা তো ভাইরাল হওয়ার জন্য এসব কথা বলেন, ফলে সেই সব বিষয়ে আমাদের বলার কোনো বিষয় নাই, ওদের দলীয় ব্যাপার। আমরা মানুষের কাজের জন্য এসেছি, জনপ্রতিনিধি হয়ে এসেছি, আমরা এলাকার উন্নয়ন উন্নয়ন হোক, সার্বিকভাবে উন্নয়ন, সেই কথাগুলি আমরা যদি শুনতে পেতাম যে এই দলের বিতর্কে না এসে এমএলএ সাহেব একজন বিধায়ক জলঙ্গি বিধানসভার সার্বিক উন্নয়ন করবেন বিভিন্ন ক্ষেত্রে, হ্যাঁ, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, রাস্তাঘাট, এটাই চাই আমরা। কিন্তু এই যে দলের অন্তর্দ্বন্দ্ব এইসব প্রকাশ্যে বলছেন, এইসব তার এগুলি মানুষ চায় না, মানে দেখে দেখে মানুষ ইয়ে হয়ে গেছে। ফলে এরা, আর এটা হচ্ছে মানে এরকম যে জলঙ্গি ব্লকে যেটা এখন চলছে তাতে হচ্ছে আপনার কাটমানি, পঞ্চায়েত সমিতির কাটমানি, কে বেশি খাবে কে কম খাবে, ভাগাভাগি, এইসব নিয়ে দ্বন্দ্ব চলছে, এইসব নিয়ে দ্বন্দ্ব চলছে আমরা জানি। কারণ এই পঞ্চায়েত সমিতি চলছে না, পঞ্চায়েত সমিতির সাধারণ সভা হয় না, কোনো উন্নয়নের কোনো সভা নেই, স্থায়ী সমিতির সভা নেই। আমরা বিডিও সাহেবকে তো বলেছিলাম যে একটা পঞ্চায়েত সমিতি, নির্বাচিত পঞ্চায়েত সমিতি, তার অনেক মেম্বার সদস্য আছেন, সাধারণ সভা হচ্ছে না মাসের পর মাস, মাসের পর মাস। আমরা এই নিয়ে দেখে আমরা যাব, আমরা যাব বিডিও সাহেবের কাছে আবারও যাব।
রাজুদা একটা ফোন দাও তো সেদিকে।